পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 সালের বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীরা সবাইকে Unique Online Class-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানবন্টন, বিভিন্ন বিষয়ের মানবন্টন নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মানবন্টন নিয়ে, যেটা এই দুই সাবজেক্ট মিলে যেখানে হবে 100 নম্বরের পরীক্ষা। বৃত্তি পরীক্ষায় এই দুই সাবজেক্ট মিলে হবে 100 নম্বর, বিজ্ঞান 50 নম্বর আর বিশ্ব পরিচয় হবে 50 নম্বরে। তাহলে বিজ্ঞান মানবন্টনটা আমরা একটু দেখে নিই। বিজ্ঞানে কি বলা হয়েছে, 1 নম্বরে আসবে তোমাকে বহু নির্বাচনী প্রশ্ন 5টি, সবগুলোর উত্তর দিতে হবে 5 নম্বর। তাহলে বহু নির্বাচন এমসিকিউ আসবে তোমার 5টি, 5টিতে 5 নম্বর, একটাতে এক এক করে সবগুলোর উত্তর দিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যত বহু নির্বাচনী প্রশ্ন আছে বিজ্ঞান বইয়ে সবগুলো তোমাকে ক্লিয়ার করতে হবে। 2 নম্বর আসবে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ 5টি, সবগুলোর উত্তর দিতে হবে, সেখানেও থাকবে 5 নম্বর। দেখো কি বলা হয়েছে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ, এগুলো থেকে যে কোনো একটা আসতে পারে, কিন্তু তোমাকে সত্য মিথ্যা আর শূন্যস্থান পূরণ, মিলকরণ সবগুলো তোমাকে ভালো করে শিখতে হবে। বা যদি বলো একটা শিখবো, একটা শিখলে তাহলে কি হবে না, হবে না ভাই, সবগুলো শিখতে হবে তোমাকে। তাহলে 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 8টি, সবগুলোর উত্তর দিতে হবে, একটাতে 2 মার্ক করে মোট কত নাম্বার, 8টিতে 16 নাম্বার থাকবে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 8টি, 8টিতে কত নাম্বার, 16 নাম্বার, একটাতে 2 করে। তারপর আসবে রচনামূলক প্রশ্ন 4টি, সবগুলোর উত্তর দিতে হবে, 4টি আসবে, সবগুলোর উত্তর দিতে হবে, একটাতে 6 6 করে রচনামূলক প্রশ্ন। তাহলে মোট নম্বর থাকবে কত, 24। তাহলে এই বিজ্ঞান অংশে কত থাকবে, 50, 50 শেষ। আশা করি সবাই ভালোভাবে বুঝেছো। এখন আসো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। তাহলে বিজ্ঞানের মতো হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। যেমন দেখো বিজ্ঞানের মতো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেওয়া হয়েছে। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন 5টি, 5টির উত্তর দিতে হবে 5 নাম্বার। তাহলে দেখো বিজ্ঞানের মতো সব। তাহলে 6 নম্বর আসবে শূন্যস্থান পূরণ, মান নির্ণয়, মিলকরণ 5টি, সবগুলো উত্তর দিতে হবে 5 নম্বর। তাহলে বিজ্ঞানের মতো এটাও শূন্যস্থান পূরণও তোমাকে শিখতে হবে ভালো করে, সত্য মিথ্যা মিলকরণ তোমাকে ভালো করে শিখতে হবে। 7 নম্বর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 8টি আসবে, সবগুলোর উত্তর দিতে হবে, একটাতে 2 2 মার্ক করে আর দুগুণে 16 নম্বর তোমার জন্য বরাদ্দ থাকবে। তাহলে 8 নম্বর আসবে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থাকবে 4টি, একটাতে 6 নম্বর করে, তাহলে কত হবে, 7 6 24, 24 নম্বর তোমার জন্য থাকবে। তাহলে মোট নম্বর থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে 50 নম্বর আর বিজ্ঞানে থাকবে 50 নম্বর।
তাহলে এগুলো তোমরা ভালো করে কি করবে, মানবন্টনটা আগে তোমাকে ভালো করে জানতে হবে ভাইয়া। যদি মানবন্টন ভালো করে না পারো তাহলে তুমি কি এখানে কিছুই বুঝবে না। সেই জন্য মানবন্টনটা আগে ক্লিয়ার করো। আমরা অবশ্যই তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব, তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, রচনামূলক প্রশ্ন দেবো। সেই জন্য কী করতে হবে, আমাদেরকে WhatsApp এ তোমাদের অবশ্যই আমাদেরকে WhatsApp এ মেসেজ দিয়ে রাখবে, তোমাদেরকে অবশ্যই সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের দেওয়া হবে। আর যারা যারা আমাদের WhatsApp সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও, তোমরা সিক্রেট গ্রুপে অ্যাড হতে পারো। সেখানে তোমাদের জন্য সবগুলো ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেগুলো আসবে ভাইয়া, অবশ্যই ইনশাল্লাহ তুমি অবশ্যই ট্যালেন্টপুল বৃত্তি পাবে। এটা তোমার জন্য আমরা কি করতে পারি, প্রতিজ্ঞা করতে পারি, কারণ যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো তোমাদের জন্য দেওয়া হবে। অনেক যাচাই বাছাই এর মাধ্যমে তোমাদের জন্য কি করা হচ্ছে, প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তোমাদের যে গুরুত্বপূর্ণ সচেতন, যদি কেউ এখনও আমাদের যদি সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও তাহলে এখানে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা কি করতে পারো, মেসেজ দিয়ে রাখতে পারো। তাহলে এই তোমাদের সবার জন্য শুভকামনা রইল, অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ তোমাদের ট্যালেন্টপুল বৃত্তি আমাদের সাথে থাকলে অবশ্যই তোমরা ইনশাল্লাহ ট্যালেন্টপুল বৃত্তি পাবে, এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।